হ্যালো বন্ধুরা, এই দেখো আমার পায়েসটা ক্ষীরের মতন হয়েই গেছে। এবার আমি কাজু বাদাম, এই দেখো কাজু বাদাম কিশমিশ দিয়ে দিলাম। একটু পায়েসটা একটু বেশি করে দুধ না দিলে গোবিন্দভোগ চালের ভালো লাগে না, তাই না বন্ধুরা? পুরো ক্ষীর হয়ে গেছে। এবার চিনিটা দিয়ে দেবো আমি। আই বুড়ো ভাতে বন্ধুকে আই বুড়ো ভাত খাওয়াবো। পায়েসটা হয়ে গেল বন্ধুরা। বিরিয়ানির চালটাও ফুটিয়ে নিয়েছি, মাংসটাই যে সিটি মারতে দিয়েছি, পায়েসটা একদম তৈরি। তোমাদের কেমন লাগছে বন্ধুরা? তোমাদের ভালো লাগলে আমার এই পায়েস রান্না, তাহলে বন্ধুরা একটু কমেন্ট করে দিও।